বনি ইসরায়েলের ভিতরে এক সময় দুর্ভিক্ষ আসছে। এত দুর্ভিক্ষ যে দুর্ভিক্ষর ভিতরে একটু রহমতের বৃষ্টি প্রয়োজন। কিসের প্রয়োজন? বৃষ্টির প্রয়োজন। তে বনি ইসরায়েলের ইসরায়েলের মানুষরা নবী মুসা কালিমুল্লাহর কাছে গেলেন যে হে মুসা কালিমুল্লাহ, একটু আল্লাহ তাআলার কাছে দোয়া করেন না, আমাদের এই সমাজে একটু বৃষ্টির প্রয়োজন। কিসের প্রয়োজন? বৃষ্টির প্রয়োজন। বলে আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ জানি আমাদেরকে বৃষ্টি দান করেন। তে জামানার নবী মুসা কালিমুল্লাহ বললেন যে হে বনি ইসরায়েলের মানুষ, তোমরা আগামীকাল অমক ময়দানে জমায়েত হইবা, ওই ময়দানে আমরা ইস্তেগফার পাঠ করে তাসবিহ তালিম করে আল্লাহর কাছে আমরা দোয়া করব, হাত বাড়াবো, আল্লাহ তাআলা যেন আমাদেরকে রহমতের কি দান, বৃষ্টি দান করেন। তে মুসা কালিমুল্লাহর কথায় অনেক মানুষ জমায়েত হইলেন। হাদিসে আসছে প্রায় সত্তর হাজার মানুষ জমায়েত হলেন। কত হাজার? সত্তর হাজার। তে সত্তর হাজার মানুষ জমায়েত হওয়ার পরে মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ তুমি বনি ইসরায়েলের ভিতরে রহমতের বৃষ্টি দান করো, আল্লাহ বনি ইসরায়েলের ভিতরে রহমতের বৃষ্টি দান করো। মুসা কালিমুল্লাহ আল্লাহকে বলতেছেন, কিন্তু দোয়া কবুল হইতেছেন না। কি হইতেছেন না? দোয়া কবুল হচ্ছে না। তে জামানার নবী মুসা কালিমুল্লাহ বলেন, কি ব্যাপার, আমি দোয়া করলে আল্লাহ অবশ্যই কবুল করেন, আজকে দোয়া কবুল হইতেছে না, এর কারণ কি? যেমনটা আমাদের পরিস্থিতি, আমরা দোয়া করি কবুল হয় না, ঠিক আছে না? আমাদের সমস্যা কি? আমরা গুনাহগার মানুষ, খাটি দিলে তাওবা করি না, ইস্তেগফার পাঠ করি না, দোয়া করার যে পদ্ধতি সেটাও আমরা জানি না, বিদায় আমাদের দোয়া আল্লাহ পর্যন্ত কি হয় না, পৌঁছে না। কথা ঠিক না? তে মুসা কালিমুল্লাহ বলতেছেন, কি ব্যাপার, আমি আল্লাহর কাছে হাত বাড়াইলেই তো আল্লাহ হাত কবুল করেন, কিন্তু আজকে আল্লাহ তাআলা কেন হাত কবুল করতেছেন না? একটু পেরেশান হয়ে গেছেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে আওয়াজ আসছেন, হ্যাঁ মুসা কালিমুল্লাহ, এ মুসা কালিমুল্লাহ, তুমি যে সত্তর হাজার মানুষ নিয়ে দোয়া করতেছো, এই সত্তর হাজার মানুষের ভিতরে একজন মানুষ আছে যিনি চল্লিশ বছর যাবৎ নাগাতার গুনাহ করেন। কত বছর বলেন, কত বছর? বলে, হে মুসা কালিমুল্লাহ, আমি আল্লাহর কাছে তুমি যতই দোয়া করো না কেন, ও মুসা কালিমুল্লাহ, আমি আজকে তোমার এই দোয়া কবুল করব না, হাত কবুল করব না, আর আমি আল্লাহ তোমাদেরকে রহমতের বৃষ্টি দান করব না। বলেন, এ সত্তর হাজার মানুষ, এই সত্তর হাজার মানুষের ভিতরে কোন বান্দা আছো যেই বান্দা নাগাতার চল্লিশ বছর যাবৎ গুনাহ করো, চল্লিশ বছর যাবৎ নাগাতার গুনাহ করতেছো, ব্যভিচারে লিপ্ত, এ গুনাহগার জালেম পাপীদার, আল্লাহ তাআলার কাছে এত নাফরমানি বান্দা তুমি হয়ে গেছো, আল্লাহ তাআলার কাছে তুমি এত জালেম গুনাহগার বান্দা হিসাবে স্বীকৃতি পাইছো, সেই জন্যে তোমার গুনার কারণে আল্লাহ আমাদের দোয়া কবুল করতেছেন না। বলে, হে গুনাহগার জালেম ও পাপীদার, তুমি গুনাহগার জালেম পাপীদার আমাদের এই মজলিস থেকে বাইর হও, আমাদের এই মজলিস থেকে বাহির হইয়া যাও। তুমি যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে বাহির না হইবা, আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত আমাদের দোয়াকে কবুল করবেন না। আল্লাহ তাআলা বললেন, হে মুসা কালিমুল্লাহ, ওই গুনাহগার যতক্ষণ পর্যন্ত ওই মজলিস থেকে বাহির না হবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ রহমতের বৃষ্টি দিব না, আমি আল্লাহ তোমাদের দোয়াও কবুল করব না। জামানার নবী মুসা কালিমুল্লাহ বলতেছিলেন, হে সত্তর হাজার মানুষ, কে গুনাহগার, কে চল্লিশ বছর যাবৎ নাগাতার গুনাহ করতেছ, আল্লাহ তাআলা আমাকে বলছেন, এ গুনাহগার জালেম পাপীদার, তুমি বাহির হইয়া যাও। তুমি বাহির হইলেই আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করবেন। গুনাহগার জালেম পাপীদার চিন্তা করে, হাই হাই, আমি যদি এখন এই মজলিস থেকে বাহির হয়ে যাই, অনেক মানুষ দেখবে আমি বড় গুনাহগার জালেম পাপীদার বান্দা।
অনেক মানুষ আগামী কাল থেকে আমাকে বলবে, তুই তো গুনাহগার, চল্লিশ বছর যাবৎ গুনাহ করস, বলবে না? আমাদের সমাজে, আপনাদের সমাজে একজন মানুষ চুরি করলেই তো বলি, এই অমকের ছেলে অমকের বাড়ি থেকে একটা গাড়ি চুরি করছে, অমকের সন্তান অমক একটা নারী বাহির করিয়া চলে গেছে, অমক একটা নেতা অমক একটা কাজ করে বসছে, বলি কি বলি না? মুসা কালিমুল্লাহ বলেন, হে গুনাহগার বাহির হও, নয় আল্লাহ দোয়া কবুল করবেন না। গুনাহগার জালেম পাপীদার বলতেছেন, হায় আল্লাহ, আমি তো গুনাহ করেছি, আজকে আপনার কাছে তওবা করি, আর কোনো দিন গুনাহ করব না। কারণ আজকে যদি আমি এখান থেকে গুনাহগার বান্দা হয়ে বাহির হই, আগামী কাল থেকে মানুষ আমাকে গুনাহগার বলবেন, আগামী কাল থেকে আমাকে মানুষ গুনাহগার জালেম হিসাবে ডাকবেন, ডাকবেন কি না? হায় আল্লাহ, আমি গুনাহ করেছি, তাওবা করলাম, আর কোনোদিন গুনাহ করব না। আল্লাহ তাআলার কাছে এমন ভাবে খাটি দিলে তাওবা করেছেন, আল্লাহ তাআলা ওই বান্দার গুনাহগার জালেম বান্দার দোয়াটা এমন ভাবে কবুল করেছেন, বলে বান্দা দোয়ার কবুল করতে দেরি, আল্লাহ রহমতের বৃষ্টি দান করতে দেরি করেন নাই। জামানার নবী মুসা কালিমুল্লাহ বলেন, আল্লাহ, আমাদের এই সত্তর হাজার মানুষের ভিতরে একজন মানুষ তো বাহির হয় নাই। আয় আল্লাহ, তাহলে আপনি তো বললেন রহমতের বৃষ্টি দিবেন না, কেন দিলেন? কেন দিলেন? আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা, হে মুসা কালিমুল্লাহ, যে বান্দা চল্লিশ বছর নাগাতার গুনায় জর্জরিত হয়ে গেছে, আমি আল্লাহ ওই বান্দার গুনাহ, আমি আল্লাহ ওই বান্দা আমি আল্লাহর কাছে এমন ভাবে খাটে দিলে তওবা করেছেন, ওই বান্দা আমি আল্লাহর কাছে এমন ভাবে তওবা করছেন, ওই তওবা করার কারণে আমি আল্লাহ যেই বান্দার গুনার কারণে আমি আল্লাহ এতদিন বৃষ্টি দেই নাই, আমি আল্লাহ ওই বান্দার তওবার কারণে আমি আল্লাহ কুশলদারে রহমতের বৃষ্টি দিলাম। যে গুনাহগারের জন্য আল্লাহ তাআলা বৃষ্টি দিলেন না, আবার সেই গুনাহগার আল্লাহ তাআলার কাছে খাঁটি দিলে তাওবা করলেন, দোয়া করলেন, আল্লাহ কুশলদারে বৃষ্টি দিলেন। বনি ইসরাইলের মানুষ বলেন, যেই বৃষ্টির প্রয়োজন ছিল এর থেকে অধিক পরিমাণ বৃষ্টি আল্লাহ দিয়েছেন।